ॐ অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দ দেব চ্যানেলে নিগম পরিবারের প্রত্যেক ভাই বোন বাবা মা সবাইকে জানাই আমার প্রণাম এবং সশ্রদ্ধ ভালোবাসা ও জয়গুরু সম্ভাষণ। আর সবার প্রথমে আমি আমার জানাই আমার ঠাকুর মহারাজের রাঙা চরণে অনন্ত অনন্ত কোটি ভক্তি বিনম্র প্রণাম। আজ আমি তোমাদের সামনে পাঠ উপস্থাপনা করব আমাদের ঠাকুর নিজের মুখে বলেছেন নিগম বাণী ভাষ্য থেকে, গুরু কৃপা কি মুখের কথা? ঠাকুর বলছেন, গুরু কৃপা কি মুখের কথা বাবা? এমন নয় যে আমার ভাণ্ডার বোঝাই হয়ে আছে, যেমনি চাইলে অমনি দিয়ে দিলাম। কৃপা আকর্ষণের জন্যে যে সাধনা করা চাই, আমি যে সামান্যটুকু প্রক্রিয়া দিয়েছি তাই তুমি করছো না, ফল পাবে কেমন করে? আমি গুরু, আমার আদেশ উপদেশ মর্যাদা লঙ্ঘন করে স্বেচ্ছাক্রমে চলেছ তুমি, আর কিছু হলো না বলে আবার আমারই কাছে দাবি করছো। যাও, আগে আমার নির্দেশিত পন্থায় চলো। আমি যে প্রক্রিয়ায় দিয়েছি দিনে অন্তত দুবার তার সাধন করো, দেখো ফল পাও কি না। পুরুষাকারে চরমে আবির্ভাব, কৃপার আবির্ভাব, এর পূর্বে নয়। তোমার মাঝে ভক্তির বীজ রয়েছে, তবে তা আবৃত আছে, তাকে সাধন দ্বারা ফুটিয়ে তোলো। এই আমার বক্তব্য। কর্ণে বীজ মন্ত্র গ্রহণ করিয়া শিষ্য সেই মন্ত্র প্রত্যহ জপ করিবে না, মন্ত্র সাধন করিবে, তাহাতেই ইষ্ট লাভ হইবে। এইটুকু কর্ম যদি শিষ্য না করে, তাহা হইলে সে ফল পাইবে কিরূপে? গুরুর কৃপা লাভ করিতে হইলে তো সাধনা করা চাই, বিনা সাধনায় গুরু কৃপা আকর্ষণ করা যায় না। শ্রীগুরুই এই বিষয়ে শিষ্যকে উপদেশ দিয়াছেন। শ্রীগুরুর কৃপা ভাণ্ডার হইতে যখন যে চাহিবে সে কৃপা লইয়া যাইবে, এমন নয়। কৃপা লাভ করিতে হইলে তার দেওয়া কর্ম করিতে হইবে, সেই কর্ম না করিলে কৃপালাভ হয় না। শ্রীগুরুর কর্ম না করিলে স্বাধীনভাবে থাকিলে কি কৃপা পাওয়া যায়?
এমন শ্রীগুরুর আদেশ উপদেশ মতো কর্ম করিতে হইবে, তবেই না জীবনে কৃপা বর্ষণ হইবে। তাহার উপদেশকে উপেক্ষা করিয়া আবার তাহার নিকট কৃপাপ্রার্থী হইলে কি লাভ হবে? প্রয়োজন ইষ্ট মন্ত্র সাধন। জয় গুরু, জয় গুরু, জয় মা। এই ছিল আজকের আমার বাণী ভাষ্য থেকে ঠাকুরের বলা কিছু, ঠাকুর এবং ঠাকুরের ভক্তের কিছু মিশানো কথা ছিল, তাই আমি তোমাদের কাছে উপস্থাপনা করলাম। ভালো যদি লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আরও যে।